বন্ধুরা, এই দেখো এখানে চিংড়ি মাছ। তো মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে চিংড়ি মাছ নিয়ে আসলাম বাজার থেকে। আজকে প্রথমবার আমি ইঁচড় চিংড়ি রান্না করব। এই দেখো এখানে ইঁচড় সিদ্ধ করে রাখা হয়েছে লবণ হলুদ দিয়ে। তো আর এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন একটু পেস্ট করে নিলাম। তা আলুগুলো কেটে, এবার দেখো আলুগুলো কেটে একটু মানে ভেজে নিলাম। তারপরে কাঁঠালটাকে ভেজে নিলাম ভালো করে। তো প্রথমবারই আমি রান্না করব, তো তোমরা সবাই দেখতে থাকো, পাশে থেকো। এই দেখো স্কুল থেকে স্নান টান সেরে ঠাকুরকে ফুল টুল দিয়ে, জল ফুল দিয়ে এবার চিংড়ি মাছ কাটতে বসে গেলাম। তো এই দেখো চিংড়ি মাছ কাটছি, কারণ সময় হয়ে যাচ্ছে, আবার চলে যাব। সকালবেলার টাইম খুব ব্যস্ত থাকি, তো তাড়াতাড়ি করে কিছুটা চিংড়ি মাছ, খুব ছোটো ছোটো মাছ ছিল, মানে বড় মাছ ওই দিন পাওয়া যায়নি। তো দেখো এদিকে কড়াইও বসিয়ে দিলাম। তো কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, এলাচি, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে একটু ভালো করে গরম করে নিলাম। তারপর এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুনটা ভাজা হওয়ার পর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো দেখো ভালো করে এবার হলুদ লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার লঙ্কাও দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে মিক্সড করে এবার দেখো মানে ভাজি করা কাঁঠালটাও দিয়ে সব মশলা মিক্সড করে দিয়ে দেব। তো তোমরা কে কে খেয়েছো এঁচোড় চিংড়ি অবশ্যই বলবে। মোবাইলে তো ট্রেন্ড চলছে এখন এঁচোড় চিংড়ি, তো আমিও একটু first time try করলাম। যেহেতু ঘরে কেউ ছিল না, মেয়ে ছিল স্কুলে, আবার স্ট্যান্ডও ব্যবহার করিনি, তো নিজে নিজেই দাঁড়িয়ে দেখো ভিডিও করছি, এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিও, মানে খুবই মুশকিল। এই দেখো, তো এবার দেখো এই যে চিংড়িটা রেডি হয়ে গেছে। আর ওই সাইডে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম ভালো করে। তো এবার দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম বন্ধুরা, তো তোমরা কে কে খেতে ভালোবাসো এঁচোড় চিংড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি যা কিছুই রান্না করি না কেন, সেদ্ধ করা জল দিতে, ঝোলটা দিতে আমি পছন্দ করি এবং এটা স্বাদও একরকম হয়। দেখো এখানে এঁচোড় চিংড়ি ফুটছে, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছ আমার তো একটা ফেভারিট না, কিন্তু প্রথমবারই করলাম, ভালোই হয়েছে মোটামুটি। তো তোমরা খেয়ে দেখতে পারো। Bye bye.